কান্দি বাসস্ট্যান্ডের কাছ থেকে আগ্নেয়াস্ত্র সহ উদ্ধার করে একজনকে। পুলিশ সূত্রের খবর, ধৃতের নাম রহিজুল শেখ। পুলিশ জানিয়েছে, ধৃতের কাছ থেকে একটি গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। বুধবার রাতে আগ্নেয়াস্ত্র বিক্রির উদ্দেশ্যে দাঁড়িয়েছিল সে। তখন পুলিশ সন্দেহ হলে তাকে গ্রেফতার করে। পুলিশ ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বৃহস্পতিবার কান্দি মহকুমা আদালতে তুললে বিচারক তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Kandi বাস স্ট্যান্ডের কাছে রাহিজুল শেখ বলে একজন ছেলে, সে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল এবং তার কাছে একটা আর্মস ছিল। পুলিশ সন্দেহ হয়, তারপর তাকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে বডি সার্চ করে। তার কাছ থেকে একটি গুলি ভর্তি ফায়ার আর্মস উদ্ধার করে এবং তাকে যখন জিজ্ঞেস করে সে তখন বলে যে আমি এই আর্মসটা বিক্রি করব, এই জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরিপ্রেক্ষিতে তাকে আজকে কোর্টে পাঠায় এবং তার কাছ থেকে আরও আর্মস উদ্ধার হবে এই আশায় পুলিশ কোর্টে পাঁচ দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। তদন্তের সাপেক্ষে চার দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।